আলাইকুম। আসসালামু আলাইকুম। কি নাম আপনার? কি করছেন?
একটু দাঁড়াও, তারে বড়
এই পুকুরটার জলা কত বিঘা?
নয় বিঘা জমি। পুরো ইয়ে
এই পুকুরে কি আপনি বেড়াইতে আসছেন?
হ্যাঁ, বেড়াইতে আসছি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর একটা পরিবেশ, খুব মনোরম দেখতে। পুকুরের পাড় দিয়ে চতুর্দিক দিয়ে মেহগনি গাছ, মেহগনি গাছের কচি পাতা খুব সুন্দর লাগতেছে। এই মসজিদে ঈদগাতে, ঈদগাহটা না,
হুম।
এখানে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় অনেক লোকজন হয়। এখানে প্রায় দশ থেকে পনেরোটা গ্রাম মিলে এই ঈদগাহে নামাজ পড়তে আসে। এবং এই ঈদগাহই এই পুকুর, এই পুকুর থেকে যা উন্নতি হয় সেটাই ঈদগার কাজে রাখা হয়, ঈদগার ফান্ডে। কি বলবো বাবা,
এই বাচ্চা দাঁড়াও, নাম কি?
কার নাম?
এই বাবু নাম কি?
কে এম শাহরিয়ার সাদ।
বাসা কোথায়?
মহাদেবপুর।
এখানে কেন আসছো?
বেড়াতে।
আচ্ছা, কি পানিতে নামছো, কেমন লাগছে?
ভালো, পানি গরম অনেক।
এই ছোট বাবুর নাম কি? কি নাম?
চলো ওইদিক যাই।
তুই।
চলো।
চলো ডুব দেই।